প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে নয়াপল্টন থেকে একটু দূরে চলে আসলাম। আর সকল শিক্ষার্থীদের শান্তিপূর্ণ সমাবেশ চলছে, তারা তাদের শান্তিপূর্ণ আন্দোলন করে যাচ্ছে, কিন্তু মাঝে মধ্যে ছাত্রলীগ কর্তৃক বর্বর হামলার শিকার হচ্ছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে। আপনারা দেখেছেন বরিশাল বিশ্ববিদ্যালয়, রংপুর বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মধ্যে।
ছাত্রদের আন্দোলন।
তো ইনশাআল্লাহ প্রত্যেকটা ছাত্র সমাজ, প্রত্যেকটা প্রতিষ্ঠানের, প্রত্যেকটা স্কুল, কলেজ, ইউনিভার্সিটির, প্রত্যেকটা প্রাইভেট কলেজের, প্রত্যেকটা প্রাইভেট ইউনিভার্সিটির প্রত্যেকটা ছেলে মেয়ে রাস্তায় আন্দোলন করতেছে। আজকে ঢাকা শহরের অবস্থা খুবই ভয়াবহ, ঢাকা শহরের অবস্থা খুবই খারাপ। সবগুলো গাড়ি বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা আন্দোলনের কিছু সময় ছিলাম, এখন আমরা হাঁটে যাচ্ছি আমাদের বাসা, এবং আমরা কিছুক্ষণ পর আবারও আন্দোলনে ইনশাল্লাহ যোগ দিব, সে আন্দোলনের মধ্যে থাকবো ইনশাল্লাহ। তো বাংলাদেশের যে যেখান থেকে যে প্রান্তে আছেন, আপনারা ছাত্রদের পাশে দাঁড়ান, এরা আগামী দিনের সম্পদ। ঢাকা ইউনিভার্সিটি না শুধু, প্রত্যেকটা প্রাইভেট ইউনিভার্সিটির প্রত্যেকটা ছেলে বাংলাদেশের এক একটা স্বর্ণের টুকরো। তাই প্রত্যেকটা ছাত্রকে আপনারা নিরাপত্তা দিবেন, তাদেরকে সহযোগিতা করবেন, যে করেই হোক, আইনের মাধ্যমে হোক, তাদেরকে যেভাবে হোক সহযোগিতা করা প্রত্যেকটা নাগরিক, প্রভাবশালী ব্যক্তিদের দায়িত্ব এবং কর্তব্য বলে আমি মনে করি।